যুদ্ধবিরতি চুক্তি বহাল থাকলেও ব্যর্থ হয়েছে পাকিস্তান আফগানিস্তান শান্তি আলোচনা। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ। তার দাবি, Pakistan নিজেদের অভ্যন্তরীণ নিরাপত্তার দায়ও চাপাতে চায় আফগানিস্তানের উপর, যা কাবুলের জন্য অসম্ভব। সে কারণেই ফলপ্রসূ হয়নি আলোচনা। তবে তারা যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেনি বলে জানান মুজাহিদ। এর আগে পাক আফগান সীমান্ত সংঘাত এড়াতে তুরস্কের ইস্তাম্বুলে বৈঠক হয় দুপক্ষের মধ্যে। Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেন, Afghanistan এখনও শর্ত ভঙ্গ না করায় অব্যাহত আছে যুদ্ধবিরতি। গত অক্টোবরে দোহায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করে দেশ দুটি।
اوربند خو د Pakistan سره سوی، موږ له خوا نه کومه سرکشي وجود نه لري او هغه به مراعات کیږي.
যুদ্ধবিরতির কোনো শর্তই আমাদের পক্ষ থেকে লঙ্ঘন করা হয়নি। একটি মুসলিম রাষ্ট্র হিসেবে Pakistan এর সকল মানুষ আফগানদের ভাই।
داسې دا ځل د خبرو ذریعان ولې موفق نه سو، ما یادونه په په خپل اعلامیه کې هم کړې ده چې Pakistan غوښتنه کوله چې Pakistan دننه امنیت هم د مسوولیت Afghanistan ته راجع سي.
আমরা তাদের শান্তি ও সমৃদ্ধি কামনা করি। তবে শান্তি আলোচনায় তাদের অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব Afghanistan এর উপর চাপাতে চেয়েছে দেশটি, যা আমাদের সামর্থ্য ও এখতিয়ারের বাইরে।